এই আবার স্বপন প্রধানের বাগান দেখতে। আজকের কি চাষ? পেঁয়াজ চাষ। পেঁয়াজ চাষ সম্বন্ধে দাদা কিছু বলবেন, টিপস দিবেন নতুন চাষিদের জন্য। শুনুন দাদা, বলুন কেমন আছেন?
বললাম, আমি ভালো আছি।
বলুন।
আমার নাম হচ্ছে স্বপন প্রধান।
হুম।
আমি পেঁয়াজ
আজকে কি চাষ দেখাবেন বলছেন?
পেঁয়াজ পেঁয়াজ গাছ
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ গাছ কিভাবে কি হচ্ছে বলুন।
পেঁয়াজ গাছ আমরা আগে বীজটা বাজার থেকে কিনে আনি, তারপরে তলা যেটা বলে আর কি, বীজ রোপণ, তলা তুলে আমরা গাছটা আগে ছোটোখাটো একটা বেড়ি করে তারপরে আমরা ওখানে নেট ফেট ঘেরিয়ে ঘিরিয়ে তারপরে আমরা ওই তলাটা ফেলি আর কি।
হুম।
তারপরে পেঁয়াজ গাছ ছোটো ছোটো টাইপের হয়।
হুম।
তারপরে ওই পেঁয়াজ গাছ আমরা পাওয়ার টিলার হাল করি, তারপরে দাঁড় কাটিয়ে দাঁড় কাটিয়ে আমরা বীজ রোপণ করি, মানে গাছটা লাগাই।
আচ্ছা আচ্ছা।
গাছ লাগানোর পর তারপরে আমরা বিভিন্ন রকম বিভিন্নভাবে গাছটা লাগানোর পর তারপরে আমরা এই জল দিতে হয়। জল দিয়ে প্রত্যেক দিন একদিন ছাড়া ছাড়া জল দিয়ে রাখতে হয়। তারপরে বিভিন্ন বলতে একটা কমা দামের সার পাওয়া যায়, দাম বেশি কিন্তু সারটা নাইট্রোজেনের ভাগ কম।
হুম।
ষোলো ষোলো বা পনেরো পনেরো সার ব্যবহার করতে হয়। পেঁয়াজ গাছে বেশি সার দিলে বাবু পেঁয়াজ থাকে না, পেঁয়াজ পচে যায়। তার তার জন্য আমরা ওই ষোলো ষোলো সারটা ব্যবহার করে থাকি। আর বাবু দেখেছেন এই যে এই যে আগায় যে রোগটা ধরেছে, আমরা আগার রোগের জন্য বান আর পুকুর জিঙ্ক বলে একটা
হুম, খুবই বড় বড় গাছ হয়েছে। আচ্ছা আচ্ছা, আমরা দেখানোর চেষ্টা করবো একটু। হ্যাঁ। আচ্ছা।
ওষুধ পাওয়া যায়, ওর সঙ্গে মিক্স করে এই বাগানে আমরা স্প্রে করি। করে একটা এক দু গ্রাম ওষুধ দিলেই কাজ হয়ে যায়। আর আমার এই আলু বাগান রয়েছে,
দাদা ছোট্ট আলু বাগানও করেছেন, খুব সুন্দর।
হ্যাঁ, ছোট্ট একটা আলু বাগান করেছি জাস্ট বাড়িতে খাওয়ার জন্য।
এই পেঁয়াজ গাছগুলো কতদিন হয়েছে দাদা লাগিয়েছেন বা হয়েছে?
ধরো এক মাস
এক মাস। এই চাষটা কতদিন থাকে, মানে কতদিন পর তোলা যাবে পেঁয়াজটা?
এক মাস হয়ে গেল। পেঁয়াজটা ধরো দু তিন মাসের পর পেঁয়াজটা তোলা যায়।
ও হয়ে যাবে মোটামুটি, বাহ।
হ্যাঁ।